আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে আসলাম B I W T A eco park. এই পার্কটি নারায়ণগঞ্জ খানপুর বরফকল ঘাট শীতলক্ষ্যার নদীর তীরে অবস্থিত। আজকে চলে আসলাম চৌরঙ্গি ফ্লোটিং রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। আর এটা চৌরঙ্গি পার্কের ভেতরে। আপনারা ভাবছেন ইকো পার্কের নাম চৌরঙ্গি হলো কি করে? আসলে এটার নাম চৌরঙ্গি পার্কে ছিল, পরবর্তীতে এর নাম পরিবর্তন করে B I W T A eco park নামে নাম দেওয়া হয়েছে। ভাসমান এই জাহাজটি তিনতলা বিশিষ্ট এবং শীতাতাপ নিয়ন্ত্রিত একটি বিশাল বড় জাহাজ। এর আন্ডারগ্রাউন্ডে বসেও আপনারা খেতে পারেন, আবার এই উপরেও চলে আসতে পারেন। এই উপরে বিশেষ সুবিধা হচ্ছে এখানে আপনি লাইভ কনসার্ট শুনতে পারেন এবং গান শুনে শুনে খাবারের আনন্দ নিতে পারেন। এখানে নির্দিষ্ট শিল্পী আছে, আপনারা চাইলে আপনারা নিজেরাও এই গানের সাথে গান গাইতে পারেন, অংশগ্রহণ করতে পারেন। আমরা মেনু কার্ড দেখে চাউমিন আর চিকেন ফ্রাই অর্ডার করেছি। আমরা লোক সংখ্যায় ছিলাম ছয়জন। আপনারা আপনাদের লোক সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে অর্ডার দিতে পারেন। আর এখানে স্টুডেন্টদের জন্য বিশেষ ছাড় আছে, যেমন ওদের জন্য রাইস বল, বিভিন্ন প্লেটার, আরও অনেক অনেক আইটেম আছে যেগুলো আপনারা স্বল্প মূল্যে খুব দারুণভাবে এনজয় করতে পারেন। কারণ তুলনামূলকভাবে এই রেস্টুরেন্টের খাবার ভালো এবং দামে সস্তা অন্য সব রেস্টুরেন্টের তুলনায়। এখানকার পরিবেশ এবং যারা ওয়েটার আছেন তাদের অমায়িক ব্যবহার এবং তারা খুবই বিনয়ী এবং ভদ্র, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। পার্কে ঘোরাঘুরি করে বিভিন্ন রাইডসে উঠে ক্লান্ত অবস্থায় যখন বিকেলে এই রেস্টুরেন্টে আমরা ঢুকলাম তখনই আমাদের বিশেষ একটা শান্তি পেলাম। কারণ হচ্ছে এটা শীতাতাপ নিয়ন্ত্রিত, খুবই আরামদায়ক একটা পরিবেশ এখানে। আর বাইরের প্রাকৃতিক যে নদী সব কিছুই আমরা এখান থেকে দেখতে পাচ্ছিলাম আর ভীষণভাবে এনজয় করছিলাম যে এখানকার যে রাসেল শিল্পী তার গান। আর হ্যাঁ, এই পার্কে ঢুকতে আপনার এন্ট্রি ফি লাগলেও এই শিপে ঢোকার জন্য আপনার কোনো এন্ট্রি ফি লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আর পার্কে ঢুকতে যে একশো টাকা এন্ট্রি ফি লাগবে জনপ্রতি, এর মধ্যে আছে একটা বিশেষ ব্যবস্থা, সেটা হচ্ছে একশো টাকার টিকিটের সাথে ষাট টাকা দামের একটি রাইডস ফ্রি। এখানে দিনের আলোতে যেমন একটা স্নিগ্ধ পরিবেশ, ঠিক তেমনি রাত্রের বেলা এখানকার পরিবেশ আরও সুন্দর, আরও মোহনীয় হয়ে ওঠে। তো আমরা দেখাচ্ছি দূর থেকে শিপটা কত সুন্দর দেখতে লাগছে। আর রাত্রেবেলা পুরো চেহারাটাই চেঞ্জ হয়ে যায়। কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত চলে আসছে টেরই পাইনি। পরিবার প্রিয়জনের সাথে সুন্দর সময় কাটানোর জন্য আপনারা চলে আসতে পারেন এই চৌরঙ্গি পার্কের ভেতরে চৌরঙ্গি ফ্লোটিং রেস্টুরেন্টে। তো আমার ভিডিওটা আমি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।